আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা ইউনিক কিছু ব্রেসলেট খুঁজছেন, আমির জুয়েলার্স থেকে আজকে খুব সুন্দর সুন্দর ব্রেসলেট দেখাচ্ছি। আমাদের সাথে ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে স্বাগত।
ওকে, সো খুব সুন্দর একটা ব্রেসলেট দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা খুবই সুন্দর ব্রেসলেট, এটা হচ্ছে রোডিয়াম করা এবং হচ্ছে হোয়াইট গোল্ড, রোজ গোল্ড তিনটা কালারই আছে, গোল্ড কালার, খুবই সুন্দর। আপনারা রেগুলারও পরতে পারবেন এবং অকেশনও পরতে পারবেন।
ওয়েট হচ্ছে কত?
ওয়েটটা আছে হচ্ছে তেরো আনা দূরত্বে পাঁচ পয়েন্ট।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখছি, এবার একটু কম ওজনেরটা দেখছি। দেখেন এটা কি সুন্দর, সব সময় পরা যাবে তাই না?
এটাও খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, সবসময় পরার জন্য এটাও রোজ গোল্ড, হোয়াইট গোল্ড এবং তিনটা কালার মিক্স করা আছে।
আচ্ছা, এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে শুধু চার আনা, চার আনা পাঁচ পয়েন্টে আছে।
এটা চার আনা আছে, চার আনা পাঁচ পয়েন্ট আছে।
রেটটা আমরা বললাম না, কারণ হচ্ছে রেট প্রতিনিয়ত আপ ডাউন করে, সেই জন্য রেটটা আমরা বললাম না।
সো নাইস। হুম হুম এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটাও খুবই সুন্দর।
এটাও এটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে চার আনা এক রত্তি ছয় পয়েন্ট।
চার আনা এক রতি ছয় পয়েন্ট। ওকে, এরপরে আরেকটি কালেকশন আমরা হচ্ছে দেখব।
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা বলের মধ্যে খুবই সুন্দর কাজ করা হয়েছে, হোয়াইট গোল্ড, রোজ গোল্ড,
আচ্ছা, খুব সুন্দর এটা। এটা ওয়েটটা হচ্ছে
সবই রোডিয়াম করার মধ্যে। এটা ওজনটা আছে হচ্ছে সাত আনা দূরত্বে নয় পয়েন্ট।
হুম সাত আনা দুই রতি নয় পয়েন্ট। এরপর আরেকটা ইউনিক কালেকশন দেখবো। দেখেন এখানে এত সুন্দর সুন্দর ডিজাইনস আছে,
এটা হচ্ছে বক্স ডিজাইনের মধ্যে একটি খুবই unique product.
Radium rose gold করা।
হ্যাঁ, এটার ওজনটা আছে হচ্ছে চার আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট।
দেখেন চার আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট। ওকে, খুব সুন্দর। এরপর আরেকটা ডিজাইন দেখতে পারছি, দেখেন এটা আবার খুব সুন্দর, দুইটা চেইন আলা, অনেক নাইস।
এটা হচ্ছে অনেকটাই খুবই আপনার সিকল ডিজাইনের মধ্যে তিনটা ম্যাট করা আছে, তিনটার মধ্যে একটা rose gold, white gold mix করা আছে।
হুম আচ্ছা,
এটার ওজনটা হচ্ছে তিন আনা চার রত্তি তিন পয়েন্ট।
তিন আনা চার রতি তিন পয়েন্ট। ওকে, নেক্সট আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে চাচ্ছি। দেখেন
এটা হচ্ছে স্টোনের মধ্যে দুবাই কালেকশন বসানো, এটা খুবই সুন্দর প্রোডাক্ট।
এটা হচ্ছে হুম
এটা বল এবং হচ্ছে স্টোন দেওয়া আছে। এটার ওজন আসে হচ্ছে সাত আনা চার রত্তি চার পয়েন্ট।
সাত আনা চার রতি চার পয়েন্ট।
হুম,
ওকে, নেক্সট কালেকশন দেখব। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা খুবই সুন্দর হার্ট শেপ এবং হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আপনার ছয় আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট, পাঁচ পয়েন্ট।
ছয় আনা তিন রতি পাঁচ পয়েন্ট। ওকে, খুব সুন্দর সুন্দর ডিজাইনস কিন্তু আমরা হচ্ছে দেখলাম আমির জুয়েলার্স থেকে। এছাড়া আরো অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি দোকান ভিজিট করলে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্ক্রিনে দেখানো নম্বরে আপনারা যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর।